আসসালামু আলাইকুম। আমি আজকের আমার সংস্কার ভিডিওর দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। তো এই সংস্কার ভিডিওতে আমি যে আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের কাজ। আমরা যে আন্দোলন করলাম মেধা না কোটা, হ্যাঁ, আসলে কোটাটা হচ্ছে বলতে গেলে বাপদাদার পৈতৃক সম্পত্তি, এবং মেধাটা হচ্ছে শুধুমাত্র সার্টিফিকেটে সীমাবদ্ধ। এবং যে চাকরির জন্য যেসব বিষয় পড়ানো হয়, ওইসব বিষয় পরবর্তীতে চাকরি জীবনে আদৌ কোনো কাজে লাগে না, কাজে আসে না। তো এই দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে আসলে আমাদের কর্মমুখী শিক্ষা প্রয়োজন বর্তমানে। এটা সংস্কারের একটা পার্ট হওয়া উচিত। তাহলে আমি মনে করি যে দেশের একটা শক্তি, জনশক্তি হচ্ছে এগিয়ে যাবে এবং দেশ এগিয়ে যাবে। আমরা বিদেশে গিয়ে কি করি? আমরা বিদেশে গিয়ে কিন্তু খুব ভালো মানের কাজ কিন্তু দেখা গেছে 99% প্রবাসী কিন্তু ভালো মানের কাজ করে না আমাদের দৃষ্টিতে। অথচ এই কাজটা যদি বাংলাদেশে করা হতো, সে কিন্তু ওইভাবে মূল্যায়ন পাইতো না। তো দেখা গেছে বাংলাদেশের যে কৃষি খাত আছে, কৃষি খাতটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো একটা ফল বয়ে আনতে পারে। তো এই কৃষি খাতটাকে উন্নত করার জন্য এই কৃষি খাতে কিন্তু শিক্ষিত বেকার, শিক্ষিত মানুষকে আসা উচিত, এগিয়ে আসা উচিত। এবং এই জন্য যে বিভিন্ন প্রোগ্রাম, প্রজেক্ট, প্ল্যানিং, এগুলো এই যে বর্তমান যে সংস্কারপন্থী সরকার আছে, এই সংস্কারপন্থী সরকারকে এগুলো হাতে নিতে হবে, এই প্রজেক্টগুলো হাতে নিতে হবে। এবং আমাদের সব থেকে বড় একটা দুর্বলতা হচ্ছে আমরা কাজকে মূল্যায়ন করি হচ্ছে কাজের ভিত্তিতে, যে আসলে এটা ছোট কাজ, এটা বড় কাজ। এই ছোট কাজ, বড় কাজ, ঠিক আছে, কোনো কাজ ছোট না। এই যে দৃষ্টি, এই যে একটা দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা আসলে আমাদেরকে পরিবর্তন করা দরকার। তাহলে মনে করি আমি যে সংস্কারের, যে আমরা সংস্কার চাচ্ছি, সেই সংস্কারের অর্ধেকটা সংস্কার হয়ে যাবে যদি আমরা কাজকে মূল্যায়ন করতে জানি। এবং এটা এই সংস্কারপন্থী সরকার আছে, এই সংস্কারপন্থী সরকারকেই এই প্রজেক্ট হাতে নিতে হবে এবং বেকারদেরকে, শিক্ষিত বেকারদেরকে কাজে লাগাতে হবে। তারা যে শুধু কোটার পিছনে দৌড়াবে, মেধার পিছনে দৌড়াবে, সরকারি চাকরির পিছনে দৌড়াবে, এগুলো না। তো আমার সংস্কারপন্থীর দ্বিতীয় ভিডিও আজকে। পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।